নতুন তৈরি করা পিচের রাস্তা বাচ্চারাও হাত দিয়ে টেনে তুলে ফেলে দিচ্ছে। আর এই ঘটনায় বিক্ষোভ এলাকার মানুষের, নতুন করে রাস্তা তৈরির দাবি। ঘটনাটি হিঙ্গলগঞ্জের দুলদুলি পঞ্চায়েতের করুণাময়ী থেকে সুইচ গেট পর্যন্ত দুই কিলোমিটার রাস্তার ঘটনা। প্রধানমন্ত্রী সড়ক যোজনার বরাদ্দে তৈরি হওয়া রাস্তা গত কয়েকদিন আগেই তৈরি হয়েছে এই রাস্তা। আর সেই রাস্তা এতটাই নিম্নমানের তৈরি হয়েছে যে বাচ্চারাও হাত দিয়ে টেনে টেনে সেই রাস্তা তুলে ফেলছে। রাস্তা তৈরিতে বরাদ্দ হয় আঠেরো লক্ষ আটত্রিশ হাজার দুশো একাশি টাকা। এ বিষয়ে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি তিনি জানান, এ বিষয়ে তিনি জানেন না। একশো একষট্টি নম্বর বুথের জনপ্রতিনিধি অরিজিৎ পাত্র তিনি বলেন যে নিম্নমানের কাজ আছে, আমি এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এ বিষয়ে পাল্টা বিজেপির যুব নেতা কিন্তু কৃষ্ণ সামন্ত দুলদুলির নেতা তারা বলেন যে তৃণমূলের কাজ এটাই। এ বিষয়ে সিপিএম এর নেতা কটাক্ষ করতে ছাড়েননি।
অন্য রাস্তা হচ্ছে, এখানে দু কিলোমিটার রাস্তা হচ্ছে, করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তা হচ্ছে অতি খারাপ রাস্তা, হাত দিলে পিচ উড়ে যাচ্ছে। আমরা চাইছি পুনরায় আবার রাস্তা তৈরি হোক, যাতে
খুঁড়েছে হাত দিয়ে খুঁড়েছে, পিচ দেয়নি কি চাইছেন এখন?
হাত দিয়ে হুম, না। ভালো চাইছি।
কোথার থেকে খারাপ হয়েছে এটা?
এটা ওই যে ওই পুরো রাস্তাটা।
কি নাম আপনার?
খুকুমণি পাত্র।
কোন জায়গায় বাড়ি?
পিচ তুলে ধান চাষ হবে।
সেটা আমরা দাবি রাখছি। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে সমস্ত প্রশাসনিক লেভেলকে, সমস্ত স্তরকে আমরা জানাই, এই করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত দু কিলোমিটার রাস্তা, এই রাস্তা পুনরায় সুন্দর করে রাস্তাটাকে তৈরি করা হোক।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত পাত্র।
রাস্তাটা হয়েছে, রাস্তাটা ভালোভাবে হয়নি, হাত দিয়ে উঠে যাচ্ছে পিচ। আমরা চাইছি যাতে রাস্তাটা আবার পুনরায় ভালোভাবে হয়।
কোথায় এটা?
এটা করুণা মোড়, ভান্ডারখালি করুণা মোড় রাস্তা।
কি চাইছেন?
আমরা চাই
পিচ তুলে ধান চাষ হবে।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে কাটমানি সরকার চলছে, তাতে এই রাস্তা তৈরিতেও একটা কাটমানি চলছে। যেমন প্রধানমন্ত্রীর এই গ্রামীণ সড়ক যোজনা থেকে বাংলার আবাস যোজনা, তাতেও দুর্নীতি। অতএব এই জায়গায় দুর্নীতির দুর্নীতির একটা আখড়া তৈরি হয়ে গেছে। ওই জন্য
পিচ তুলে ধান চাষ হবে।
মোড় থেকে নরেনকরণের বাড়ি সুইচ গেট পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে রিপেয়ারিং রাস্তা, যে টেন্ডার হয়েছিল আঠেরো লক্ষ টাকা সামথিং, এই টেন্ডার হওয়ার পরে দেখছি এলাকার মানুষের স্বার্থে কাজ চলছে, কিন্তু কাজ হওয়ার পরে দেখছি যে হাফ ইঞ্চিও পিচ দেয়নি। লোকাল স্থানীয় নেতাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বেঁধে আছে।
আমি কালকে যখন গেলাম দেখলাম যে হ্যাঁ, আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়ে দেখলাম না, নিচে ধুলো ঝাড় দেওয়া হয়নি, নোংরা রয়েছে, সেই অবস্থায় পিচটা চাপানো হয়েছে। সত্যি কাজটা নিম্নমানের হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কন্ডাক্টর সাহেবকে আমরা জানিয়েছি, তারা সুব্যবস্থা নেবে বলে আমাদের আশ্বাস দিয়েছে। আমরা তার অপেক্ষায় আছি।
করুণামোড় থেকে সুইচ গেট পর্যন্ত এই রাস্তা পুনরায় তৈরি করতে হবে।
চলো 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 চলো।
করুণামোড় থেকে সুইচ গেট পর্যন্ত এই রাস্তা পুনরায় তৈরি করতে হবে।
রাস্তায় কেন পিচ তুলছেন? সাধারণ মানুষ বলছে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, কি বলবেন?
পিচ তুলবো না তো কি বলবো? উন্নয়ন তো এটাই তো উন্নয়ন, এটাই হচ্ছে উন্নয়ন, এটাই উন্নয়ন।
উন্নয়ন, এই উন্নয়ন একদম শেষ উন্নয়ন।
এখানে হাফ ইঞ্চও আছে কিনা সন্দেহ আছে, দেখুন অবস্থাটা, দেখুন কি অবস্থা দেখুন।
এ মমতা ব্যানার্জির প্রতীক, সরকারের প্রতীক।
আমরা ইমিডিয়েট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের
আর এক দাদাকে পেয়েছে, দাদা আপনারা তো পিচ তুলছেন কেন? এটা তো ভালো হয়েছে রাস্তাটা,
রাস্তা পুনরায় সুন্দর করে করার জন্য ভালো কাজ বলে না।
রাস্তা আবার রাস্তা করতে পারে নূতন করে উন্নয়ন রাস্তা দাঁড়িয়ে আছে, উন্নয়ন দেখছি আমরা, এই হাতে উড়ে যাচ্ছে উন্নয়ন।
এই দেখুন, এই তো রাস্তা ভালো, এই তো ভালো, এই তো ভালো।
এটা কোথা থেকে?
করুণামোড় থেকে সুইচ গেট পর্যন্ত এই রাস্তা পুনরায় তৈরি করতে হবে।
চলো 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 চলো।
করুণামোড় থেকে সুইচ গেট পর্যন্ত এই রাস্তা পুনরায় তৈরি করতে হবে। বাহ বাহ বাহ,
টিএমসির লোকজন সব ওই ভাগ বাটোয়ারা করে খেয়েছে, যার ফলে হাফ ইঞ্চি পিচ দিয়ে চলে গেছে। সাধারণ পাবলিক হাত দিয়ে কুড়িয়ে ফেলে দিচ্ছে। এ তো আমাদের চিরকালীন অবস্থা, মানে।
বাহ বাহ বাহ।